এখন বাজে রাত প্রায় 2টা। আজকে আবহাওয়ার পূর্বাভাসে দেখেছিলাম যে আজকে বরফ পড়তে পারে বা তুষারপাত হতে পারে। এটাই আমার জীবনের প্রথম স্নোফল হতে যাচ্ছে। তাই বাইরে উকি দিয়ে দেখলাম সত্যিই তুষারপাত শুরু হয়েছে, স্নোফল। তাই প্রিপারেশন নিয়ে এখন বের হচ্ছি। বের হওয়ার আগে দরজার সামনে দাঁড়িয়ে এই ভিডিওটা করছি। এখন বের হব। একটু আগেই বাইরে বৃষ্টির মতো শব্দ শুনে উকি দিলাম, দেখলাম যে হ্যাঁ তুষারপাত হচ্ছে। এবং এই যে অলরেডি আমার যে উঠান, সেখানে অলরেডি বরফ জমে গিয়েছে। তো এখন একটু দেখার চেষ্টা করব বাইরে, যদিও ছাতা নেই আমার কাছে, একটু দেখার চেষ্টা করব যে কি অবস্থা বা কেমন তুষারপাত হচ্ছে। একটু বাইরে আসি। এই যে অলরেডি আমার পুরো লনে বরফ জমে গিয়েছে। আমার বাসা এটা, এখানে ওই যে আমার দরজার কাছে যে ছাউনি আছে শুধু সেখানেই বরফ নেই, বাকি সব জায়গায় বরফ পড়েছে। যে হাতের উপরে বরফ পড়ছে অলরেডি। আমার শরীরের বেশ কিছু জায়গায় বরফ। সেন্সর লাগানো লাইট, এই জন্য আমি ওটা সামনে নেই। বরফের উপর দিয়ে হাঁটছি আলহামদুলিল্লাহ। এই গলিটা এখানে একটু অন্ধকার যেহেতু রাতের বেলা। বেরিয়ে একটু বড় রাস্তায় যাওয়ার চেষ্টা করি। প্রচণ্ড ঠান্ডা, এখন প্রায় 0 ডিগ্রি বা -1-এর কাছাকাছি। এই যে গাড়ির গায়ে বরফ জমে গেছে, যেগুলো আগে মুভিতে দেখেছি জীবনে, সেটা বাস্তবে দেখতে পাচ্ছি। ওই যে স্নোফল হচ্ছে একটা লাইটের নিচে, ওদিকে একটু যাই, গলির ভিতর দিকে আগে একটু যাই দেখানোর জন্য। আমার আসলে খুবই অদ্ভুত লাগছে জীবনের প্রথম স্নোফল দেখতে পেয়ে। এখানে এই যে গাড়িটা অলরেডি বরফে ঢেকে গিয়েছে প্রায়, মোটরসাইকেলটার কি অবস্থা। এই লাইটের দিকে যদি ধরি তাহলে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন তুষার পড়ছে খুবই হালকা হালকা ভাবে। আমার গলাটা হয়তো একটু কাঁপছে শীতের কারণে, ঠান্ডা। একটু সামনে যাওয়ার চেষ্টা করি। এই যে গাড়ি বরফে ঢেকে গিয়েছে, তুষার স্পর্শ করছি। এটা যে কি অনুভূতি এটা বলে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ অনেক কষ্টের পরে সাউথ কোরিয়া আসতে পেরেছি এবং জীবনের প্রথম এখানে তুষারপাত দেখার সৌভাগ্য হলো, ঠান্ডা বরফ। এখান থেকে একটু সামনের দিকে যাই।
কুচি কুচি বরফ উড়ে উড়ে আসছে এবং চোখে মুখে এসে ঢোকার চেষ্টা করছে। প্রচন্ড ঠান্ডা। সাউথ কোরিয়াতে এইরকম কিছু দোকান আছে যেগুলো 24 ঘন্টা খোলা থাকে, তো এখানে সেগুলো দেখতে পাচ্ছি। আমি যেখানে থাকি এটার সামনে একটা থানা আছে এবং এই যে চারিদিকে বরফ পড়ছে, এটা তেমন কিছুই না, বেশ অল্প পরিমাণ বরফই পড়ছে। অন্যান্য শীতের সিজনে আরো বেশি বরফ পড়ে। আমি রীতিমতো কাঁপছি ঠান্ডায়, আমার হাতটাও হয়তো কাঁপছে, আপনারা দেখতে পাচ্ছেন, বেশ ঠান্ডা। এখান থেকে রাস্তাটা আর একটু পার হই এবং উপর দিকে ধরলে মূলত বোঝা যায় যে আকাশ থেকে কি পরিমাণ বরফ এই মুহূর্তে পড়ছে। সকালে উঠে হয়তো বা দেখবো আরো অনেক বরফ জমে আছে। এই ছিল প্রথম তুষারপাত দেখার অভিজ্ঞতা। আশা করি যারা সাউথ কোরিয়া আসতে চান তারা শীতের প্রস্তুতি নিয়ে আসবেন, এবং যারা ভিসার জন্য অপেক্ষা করছেন তাদের সবার জন্য রইল অনেক শুভকামনা। সবার মনের ইচ্ছা পূরণ হোক, সবাই জীবনে সফল হোক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
생각은 동전이란 같아서 뒤집어 생각하란 말에 머릿속을 돌아다녔어. 오늘 어떤 면이 볼까 이유 없이 찾아는 오지 마로 기지개 편 다음 이불을 갰으니까 내가 꿈 꿈과 너의 꿈이 다르듯이 밤은 같.